আমার নূরের নবী বলেছেন, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, এই দুইজন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার। জোরে কন না সুবহানাল্লাহ। আমার নূরের নবী বলেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, কেউ যদি আমার হাসান হুসাইনকে ভালোবাসলো, তারা যেন আমি নবীকে ভালোবাসলো। ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, কেউ যদি আমার হাসান হুসাইনকে কষ্ট দিল, ওয়া মান আবগাদানি, সে যেন আমি নবীরে কষ্ট দিল। তাহলে ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা দরকার আছে না নাই? বাজান, এই আহলে বায়াতকে ভালোবাসা আল্লাহ পাক কোরআনের আয়াত দ্বারা ফরজ সাব্যস্ত করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ কয়, বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে তায়েফের জমিনে কষ্ট করেন ইসলামকে দাওয়াত দেওয়ার জন্য, যুবকেরা পাথর মারতে মারতে আপনারে কয়েকবার বেহুশ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, মক্কার জমিনে খানায়ে কাবার সামনে নামাজের সেজদায় গেলে উটের নাড়িভুঁড়ি আপনার উপর চাপায়া দিছে। ও মায়ার নবীজি, উহুদের ময়দানে আপনার দান্দান মুবারক শহীদ হয়ে গেছে, মাথা মুবারকের মধ্যে লোহার হেমলেট ভেঙে ঢুকে গেছে। আরে উহুদ পাহাড়, যে জায়গার মধ্যে পাহাড়টা আপনার এমন ভাবে পাহাড়টা মানে গর্ত হয়ে আমার নবীরে সেভ করেছিলেন, উপর থেকে অনেক গর্ত। ওই জায়গাটার মধ্যে আমি যখন উমরা গেলাম, ওই জায়গাটার মধ্যে গিয়ে ধরেছি, অনেক হৃদয় বিদারক একটা জায়গা, যেখানে আমার নবীকে উহুদের পাহাড়, যখন আমার নবীজির দান্দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল, নবীজির মাথা মুবারকের মধ্যে লোহার হেমলেট, ওই উহুদের পাহাড়টা এমন ভাবে উপর থেকে পাথর কেটে একবার নরম হইয়া এমন ভাবে উপর, অনেক উপর আমার নবী সেভ করছিলেন। জোরে কন না সুবহানাল্লাহ। ও মায়ার নবীজি, আপনি যে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন, আপনি যদি এগুলির বদলা চান, আপনার উম্মতের কাছে, আপনার উম্মত তো এগুলার বদলা দিতে পারবে না। আচ্ছা, কোন তো নবী যদি বলে, এই ইসা কলসের মানুষরা, আমি যে তায়েফের জমিনে কষ্ট করেছি ইসলামের জন্য, আমি যে উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করছি, এগুলার বদলা তোমরা দাও, আমরা কি দিতে পারবো? পারবো? আল্লাহ বলেন, বন্ধু, আপনি এগুলার বিনিময়ে আপনার উম্মতের কাছে, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, এগুলার বিনিময়ে আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার নিকটাত্মীয়। এখানে ফিল কুরবা তাফসীর করেছেন তাফসীর কারকগণ, আমার নবীজির নিকটাত্মীয় হলো নবীজিকে নিয়ে পাঁচজন, নবীজি ছাড়া চারজন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন, আর আমার নবীকে নিয়ে হলেন পাঁচজন, তারা হলো আহলাল বাইত। আল্লাহ বলছেন, এরা হলো আহলে বাইত, এদের ভালোবাসার কথা আপনি আপনার উম্মতদেরকে বলে দেন। জোরে কন না সুবহানাল্লাহ। আহলে বাইতকে ভালোবাসা দরকার আছে না নাই? জোরে কন না, আছে না নাই? বন্ধুরা রে আমার, ওই আহলে বায়াতকে, নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে নির্মমভাবে কারবালার জমিনে আরেকজনকে জহর পান করায়া, ইসলামী নামধারী লেবাসধারী মুনাফিকরা, তারাও বলতো আমরা মুসলমান, তারাও নামাজ পড়তো, তাদের মুখের মধ্যে দাড়ি ছিল, তাদের পরনে পাঞ্জাবি ছিল, মাথার মধ্যে টুপি ছিল, কপালের মধ্যে নামাজের দাগ ছিল। ইমাম হাসানকে জহর পান করে দুনিয়া থেকে বিদায় করেছে। ইমাম হোসেনকে কারবালার জমিনে, কারবালার মরুভূমিতে দেহ থেকে মাথা মুবারক আলগা করে দিয়েছে। বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ, মেইন মেইন পয়েন্টে আমি কথা বলবো, অনেক লম্বা আলোচনা। ইমাম হাসান হোসেনকে আমার নবীজি এত ভালোবাসতেন, জোরে কন না সুবহানাল্লাহ, এত ভালোবাসতেন। দুই ভাইয়ে ঘোড়া চাইছিল, অনেক লম্বা কথা, সংক্ষেপ করে দিই। মা দিতে পারে নাই, বাবা দিতে পারে নাই, ও তোমরা তোমরা নানার কাছে যাও, জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবীর কাছে যাওয়ার পরে বলছে, হাসান হোসাইন, তোমরা আগামীকালকে আসরের নামাজের পরে আসবা, আমি তোমাদেরকে ঘোড়ার ব্যবস্থা করে দিব। জোরে কন না সুবহানাল্লাহ। দুই ভাই তো খুশি, নানা তো রহমাতুল্লিল আলামিন জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে? দুই ভাই আসরের নামাজের পরে পরে দৌড়ায় গেছে, যে মসজিদে নববীর সামনে দাঁড়ানো। ও নানা, আপনারা বলছেন আমরা দুই ভাই ঘোড়া কিনে দিবেন, কই ঘোড়া তো দেখতেছি না। কয়েকটু অপেক্ষা করো। সাহাবায়ে কেরাম তো সবাই বিদায় হলো, নবীজি মসজিদে নববীর ভিতরে ঢুকছে, ঢুকে বলতেছে, হাসান, দরজাগুলি সব লাগায় দাও। জোরে কন না সুবহানাল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ডেকে ডেকে বলছিল, নানা, আমার ভাই যদি মসজিদে নবীর দরজা লাগায় দেয়, মসজিদে নবীর ভিতরে ঘোড়া কেমনে ঢুকবে? দরজাগুলি যখন লাগানো শেষ হয়ে গেল, আমার নূরের নবীজি হামাগুড়ি দিয়ে ঘোড়া সেজে ডাক দিয়া কয়, হাসান, এ হুসাইন, আমি নানারে কি ঘোড়া হিসেবে পছন্দ হয় না? উঠ দুই ভাই আমার পিঠের মধ্যে উঠ। ঘোড়া যেমন ভাবে মানুষদেরকে নিয়ে ঘোরাফেরা করে, তোরা দুই ভাইরে আমি পিঠের মধ্যে সাওয়ার করায়া আমার মসজিদে নববীর ভিতরে ঘোড়া খেল খেলাবো। জোরে কন না আল্লাহু আকবার। জিবরাইল ডাক দিয়া বলছিল, আল্লাহ, ও আল্লাহ, ওই হাসান হোসেন দুইটা ছোট্ট বাচ্চা নবীজির সাথে কি বেয়াদবি করতেছে? যে নবীর সামনে ওমর মাথা উঁচু করে কথা বলে না, কণ্ঠ উঁচু করে কথা বলে না, যে নবীর সামনে আবু বকর সিদ্দিক কদম দেয় না, যে নবীর সামনে সাহাবীরা উঁচু কণ্ঠে কথা বলে না, যখন আল্লাহু আকবার। ও আল্লাহ, হাসান আর হুসাইন দুই ভাই এই কত কষ্ট দিতেছে, নবীজির বড় কষ্ট হইতেছে। আল্লাহ ডাক দিয়া বলছিল, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু যে আজকে প্রেমের খেলাটা খেলতেছে হাসান হোসেনকে নিয়া, আমার এত ভালো লাগতেছে। আমার বন্ধু যদি সারাক্ষণ এই প্রেমের খেলা খেলতো, আমি আল্লাহ বড় খুশি হইতাম, আমি আল্লাহ নিষেধ করতাম না। জোরে কন আল্লাহু আকবার। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত কাছাকাছি। ফাতেমাতুজ জোহরা দুই সন্তানকে তালাশ করতে করতে, ফাতেমাতুজ জোহরার বাড়ি আর নবীজির বাড়ি তো কাছাকাছি। জোরে কন না সুবহানাল্লাহ। আগে একটু দূরে ছিল খন্দকের পাহাড়ের কাছে। তখন আমার নবীজি আসা যাওয়া করতেন, প্রত্যেকদিন নবীজি ফাতেমাতুজ জোহরাকে না দেখলে ভালো লাগতো না, থাকতে পারতেন না। তো আমার নবীজি এক বৈঠকে বলছিল, সাহাবীরা কে আছো? আমি তো আমার মেয়ের প্রত্যেকদিন দেখতে যেতে হয়, কষ্ট হয়, একটু জায়গা দিবা। জোরে কন না সুবহানাল্লাহ। একজন সাহাবী ওনার ভিটে বাড়ি, ও হুজুর, আমার এই বাড়িটা আপনার মেয়ে ফাতেমাকে আমি দিয়ে দিছি। জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবীজির হুজরা মোবারক আর ফাতেমাতুজ জোহরার ঘর বরাবর, একবারে কাছে। জোরে কন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেন দুইজনকে তালাশ করার জন্য ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার মসজিদে নবীর দরজার কাছে গিয়ে দরজা সব লাগায়, সব দরজা লাগানো, একটা দরজা একটু ফাঁক দেখা যায়। ইমাম হাসান তাড়াতাড়ি করে দরজা লাগাইতে যায়, একটা দরজার খিল দেয় নাই, ওই দরজাটা ফাঁক দেখতেছেন, দরজাটা ফাঁক করে আমার নবীজি ঘোড়ার মতন হামাগুড়ি দিয়ে দিয়ে হাঁটতেছে। হাসান হোসেন দুইজন আমার নবীজির পিঠ মুবারকের মধ্যে। ফাতেমাতুজ জোহরার সহ্য হয় না, দুই দূর দূর মানে ভিতরে ঢুকে দুইটা সন্তানকে দুই হাত দিয়ে নামায়া দুই গালের মধ্যে থাপ্পড় লাগায়া দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। দুই সন্তানের দুই গালের মধ্যে থাপ্পড় মারলেন। আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা, ও ফাতেমা, তুমি কি করলা? আমার দুই নাতিরে তুমি মারলা না, তুমি যে আমার দুই গালের মধ্যে তোমার হাতের চাপ বসাইয়া দিলা। জোরে বলেন আল্লাহু আকবার। ও মা, দেখো না আমার দুই গাল মোবারকে তোমার হাতের চাপ, তুমি আমারে কেন মারলা? ফাতেমাতুজ জোহরা কয়, বাবা, আশ্চর্য কারবার, আমি তো আঘাত করলাম আমার দুই সন্তানরে, আমার দুই সন্তান আপনারে আঘাত দিতেছে, কষ্ট দিতেছে, এই জন্য আমি আমার দুই সন্তানকে মারলাম। আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, হাসান হোসেন বিদআতুম মিন্নি, এরা হইলো আমি নবীর অংশ, এরা হইলো আমি নবীর অংশ। কেউ যদি এদেরকে আঘাত করে, ওই আঘাতটা তাদের শরীরে লাগে না, ওই আঘাতটা আমি নবীর শরীর মুবারকে লাগে। জোরে কন আল্লাহু আকবার। কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতিমাকে। বলুন আল্লাহু আকবার।
আমার নবীজি এই দুইজনকে এত মহব্বত করতেন। জোরে কন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুইজন হঠাৎ করে একদিন ঈদের আগে বলতেছে, মা, প্রত্যেকের ঘরে তো নতুন জামা কাপড়, আমাদের তো কোনো নতুন জামা কাপড় নাই। একটু জিকির করেন লা ইলাহা, একটু চাপে চেপে বসেন, লা ইলাহা, ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা, ও লা ইলাহা। হায় হায় আমরার মনের বেদনা বলেন বোঝাইলে কেউ, বলেন শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা, লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, দুই ভাই যায় বলতেছে, আম্মা, প্রত্যেকের ঘরে ঘরে নতুন জামা কাপড়, আমরা দুই ভাইরে তো কোনো ঈদে নতুন জামা কাপড় দেন না। আজকে দুই ভাইরে নতুন জামা কাপড় না দিলে গত আগামী কালকে আমরা দুই ভাই ঈদের জামাতে যাব না। ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানদের দিকে তাকায়, আরে কোনোদিন তো তাদের আবদার পুরা করতে পারি না। ডাক দিয়ে কই, বাবারা চিন্তা করিও না, তোমাদের নতুন জামা অর্ডার দেওয়া আছে দর্জির বাড়িতে, তোমরা সকাল হতে হতে তোমাদের ঘরের দরজায় দর্জি তোমাদের জন্য নতুন জামা নিয়ে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার। আসলে কিন্তু জামা অর্ডার দর্জির দোকানে দেয় নাই। ফাতেমা জোহরা আবেগে শুনে সন্তানদের ভালোবাসায় বলে ফেলছে। এবার এশারের নামাজের পর চিন্তায় পড়ে গেছে, আরে আমি তো ফাতেমা জোহরা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি না। আমার ব্যাপারে আমার নবী বলছেন, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত, আমি জান্নাতের সমস্ত মহিলাদের সরদারিনী। সকালবেলা যদি আমার দুইটা সন্তানদের জামা দিতে না পারি, নতুন জামা, তারা তো আমাকে মিথ্যাবাদী বলবে, আমি মিথ্যাবাদী হয়ে যাব। এবার এশারের নামাজ শেষ করিয়া আল্লাহর দরবারে সালাতুল হাজতের নামাজ আদায় করলেন। ফাতেমা জোহরা যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, ডাক দিয়া কই, মালিক, ও আমার আল্লাহ, আপনি নামাজ পাঁচ ওয়াক্ত দিয়েছেন, আমি ফাতেমা তাহাজ্জুদ বাদ দেই না, ইশরাক বাদ দেই না, আওয়াবিনের নামাজ বাদ দেই না, চাশতের নামাজ বাদ দেই না। ও আল্লাহ, আমি তো জীবনে কোনোদিন কোনো ডিমান্ড আপনার কাছে করি নাই। আমি তো আজকে আমার সন্তানদেরকে মহব্বতের ঠেলায় বলছি, জামা আছে দর্জির দোকানে, অথচ দর্জির দোকানে কোনো জামা নাই। আমার দুই সন্তান যদি সকালবেলা জামা না পায়, তাহলে আমি মাকে তো মিথ্যাবাদী বলবে। তুমি আমারে কি মিথ্যাবাদী বানাইবা, নাকি আমার সন্তানদের জামার ব্যবস্থা করে দিবা? এলহাম আসলো, আওয়াজ আসলো, চিন্তার কোনো কারণ নাই। ফজরের নামাজের পর জিবরাইল আলাইহিস সালাম আপনার ঘরের দরজার মধ্যে জামা নিয়ে আসবে দুইটা। জোরে কন আল্লাহু আকবার। সকাল হয়ে গেল। ইমাম হোসেন দেখে, আম্মা, নামাজের তো সময় হয়ে যাইব গা, এখনো কি দর্জি জামা লইতেছে না? ও বাবা, অপেক্ষা করো, লই আইব। জোরে কন না সুবহানাল্লাহ। এই মুহূর্তে দরজার মধ্যে আওয়াজ, ও মনে হয় এসে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে, হাসান রাদিয়াল্লাহু তাআলা সামনে, উনি যায় দরজাটা খুলছে। খোলার পরে দেখতেছে একজন লোক দাঁড়ানো। জোরে কন না সুবহানাল্লাহ। এবার লোকটার হাতে দুইটা জামা, একটা হলো লাল আর একটা হলো সবুজ। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা সবুজ জামাটা এবং লাল জামা দুটো রিসিভ করলেন। করার পরে মনে মনে বলতেছে, আরে, আমার জীবনে আমি সবুজ জামা পরি নাই, এখন তো নবীজির সুন্নত হইল আগে ছোট ভাই নিবে, এরপরে বড় ভাই নিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর সুন্নত, বাবা যদি তিন ভাইয়ের জন্য জামা কাপড় আনে, আগে বড় ভাই, আগে ছোট ভাই নিবে না বড় ভাই নিবে? আগে ছোট। আগে কে নেবে? ছোট। ছোটটা আগে নিবে, এরপর আমি নিতাম। জোরে কন না সুবহানাল্লাহ। আরে আমি যদি সবুজ জামাটা পাইতাম, মনে মনে বলতেছে। জামা দুইটা নিয়ে সামনে আসলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলে, ভাই, ও ভাই, এই লাল জামাটা যে আমার বড় পছন্দ হয়েছে, আমি তো জীবনে কোনোদিন লাল জামা পরি নাই, এই লাল জামাটা আমারে দিয়া দাও। হযরত হাসান মনে মনে বড় খুশি, নেও। তো লাল জামাটা দিয়া দিলেন। মনে মনে কয়, আমার সবুজ জামা বড় খুশি। দুই ভাই দুইটা জামা হাতের মধ্যে নিয়ে মা ফাতেমাতুজ জোহরার সামনে দাঁড়াইলেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনের হাতে দুইটা জামা দেখে চোখের পানিগুলি টপ টপ করে জমিনে ছাড়তেছে আর কাঁদতেছে। হোসেন ডাক দিয়া কয়, মা, ও মা, এত সুন্দর নতুন জামা, মেশকো আম্বরের ঘ্রাণ করতেছে জামার মধ্যে, আমরা জীবনের প্রথম নতুন জামা পাইলাম, আনন্দের ব্যাপার, আপনি কেন কান্দেন? আর ফাতেমাতুজ জোহরা চোখ বেশি বেশি করে কান্দে। ও মা, কেন কান্দেন বুঝলাম না। ফাতেমাতুজ জোহরা ডাক দিয়া কয়, সন্তানেরা রে, এ আমার ছেলে হাসান হুসাইন, তোমরা জানো না, নতুন জামা পাইছো, বড় ভালো কথা। এরে হাসান হুসাইন, এ হাসান হুসাইন, এই দুইটা জামা দেখার পরে কেন জানি আমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমার কলিজায় এই নতুন জামা দেখার পরে কেন আগুন জ্বলে, এটা দুনিয়া কেউ বলতে পারবে না। তোমরা দুই ভাই দুই জামা হাতে রাখো, গায়ে দিও না। তোমাদেরকে লই আমি নবীর দরবারে যাইব। আমার নূরের নবী অবশ্যই বলতে পারে কি কারণে এই জামা দেখার পরে আমার কলিজায় আগুন জ্বলে। জোরে কন আল্লাহু আকবার। দুইজনরে ধইরা ধইরা আমার নবী দরবারে নিয়ে যাইতেছে। আমার নবীজি দূর থেকে হাসান হোসেনকে দেখার পরে মুচকি মুচকি হাসতেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে ওই দিন আমার নবীজি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। ফাতেমা জোহরা কয়, আশ্চর্য কারবার, এই নতুন জামা দেখার পরে আমিও কাঁদলাম, আমার দুই সন্তানকে দেখার পরে আমার আব্বা হাত বাড়ায়া মুচকি মুচকি হাসতেন, দুইজনকে হাত বাড়ায়া ডাকতেন, আজকে আমার নবীও কান্দে, কারণ কি? যেতে যেতে আরো কাছে গেলেন, যাওয়ার পরে হযরতে ফাতেমা জোহরা যখন নবীজির কাছে গেলেন, আমার দয়ার নবী, মায়ার নবীজি হযরতে হাসানকে টান দিয়া বুকের মধ্যে জড়ায়া ধইরা ঠোঁটের মধ্যে কয়েকটা চুমা মুবারক দিলেন, চুমা মুবারক দিয়া ছেড়ে দিলেন। এবার হযরতে হাসান রাদিয়াল্লাহু টান দিয়া বুকের মধ্যে জড়ায়া ধইরা আবার নূরের নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আমার নবীজির চক্ষু মুবারকের পানি মুবারক হযরতে হুসাইনের মাথা মুবারকের মধ্যে পড়তেছে। টান দিয়ে জড়ায়া ধইরা কণ্ঠের মধ্যে কয়েকটা চুমা দিলেন, চুমা দিয়া ছেড়ে দিলেন। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ফিস ফিস করে যায়, বলতেছে, মা, ও মা, দেখছো নি তোমার আব্বা আজকে বেইনসাফি কাজ করছে, প্রত্যেক দিন দুই ভাইরে সমান মহব্বত করছে। আমার ভাইরে যদি দুইটা চুমা দিছে গালে, আমারও দুইটা চুমা দিছে গালে। আজকে তোমার আব্বা আমার ভাই বড় বলে বড় ভাইরে কণ্ঠের মধ্যে চুমা দিছে, ঠোঁটের মধ্যে চুমা দিছে, মহব্বত কইরা, আমারে কম মহব্বত কইরা কণ্ঠের মধ্যে চুমা দিছে। ও মা, যতক্ষণ পর্যন্ত এটার বিচার না হবে, জামাও গায়ে দিব না, ঈদগার মাঠেও যাব না। জোরে কন আল্লাহু আকবার। আমার নবী ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, বাবা, ও বাবা, বুঝলাম না, আমি যখন দুইটা সন্তানকে আপনার কাছে নিয়ে আসি, আপনি তো প্রত্যেক দিন তাদেরকে দেখার পরে মুচকি মুচকি হাসতেন। ও বাবা, আজকে এই দুইটা জামা আমার দুই সন্তানের হাতে পাওয়ার পরে আমি আমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। কারণ জানতে আইলাম, আপনি যে আমার এক সন্তানরে জড়াইয়া ধরে ঠুটে চুমা দিলেন, আরেকজনরে জড়াইয়া ধরে কণ্ঠের মধ্যে চুমা দিলেন, বাবা বুঝলাম না। আমার নবী ডাক দিয়া কয়, মা, আমি যে গুহার মধ্যে 4 দিন কেটেছিলাম, মক্কার মানুষ খানা দানা ছেড়ে দিয়েছিল, সাহাবীরা সবার জীবন জিন্দেগি আমার উম্মতের জন্য দিয়েছিল। ও মা, তুমি যে তোমার দুই সন্তানকে আমার উম্মতের জন্য কুরবানি দিছিলে গো মা, তোমার দুই সন্তান আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে গেছে। কোন সন্তান কেমনে কুরবানি হবে? আল্লাহ পাক দুইটা জামা পাঠায়া আমি নূরের নবীরে বুঝায়া দিছে। জোরে কন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, এই দুই জামা দেখে কেমনে বুঝলেন? আমার নবী ডাক দিয়া কয়, মা, আমার হাসান আর হুসাইন কেমনে শহীদ হইব, এই কথা যদি তোমাকে বলি, তুমি মা হইয়া